তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আবার একটা ক্লাস নিয়ে চলে এসেছি। সেই ক্লাস আজকে যেটা পড়াবো পঞ্চম শ্রেণীরই একটি কবিতা, আরও একটি উল্লেখযোগ্য কবিতা। গত ক্লাসেও আমি একটা কবিতা পড়িয়েছিলাম, আজকে যেটা পড়াবো সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা কবিতা। বিখ্যাত শিশু সাহিত্যিক নবকৃষ্ণ ভট্টাচার্যের লেখা বিমলার অভিমান কবিতাটি। তা এটা পড়ে আমরা অনেক কিছু জানতে পারবো সমাজের, সেটা আমি পরে জানিয়ে দেব। হ্যাঁ, আমরা কি জানতে পারি, একটা কি ধরনের কবিতা একটু আগে বলে নেওয়া ভালো, যেহেতু বুঝতে একটু সুবিধা হবে তোমাদের উদ্দেশ্যে। যে সমাজে নারী পুরুষের যে বৈষম্য, সেই বৈষম্যের বিরুদ্ধে এই প্রতিবাদী কবিতা কিন্তু এটি। কন্যা সন্তান আজকে সমাজে বহু মানুষের কাছে কিন্তু কাম্য নয়, সেটাও আমরা এই কবিতার মধ্যে বুঝতে পারবো। এবং পরিবারের পুত্র সন্তানদের প্রতি তাদের কি পক্ষপাতিত্ব এবং ঘরের নানা গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলানোর ক্ষেত্রে একজন মেয়ে বা কন্যা সে সমস্ত ক্ষেত্রে আগেই তাকে ছুটে আসতে হয়। এই সব ঘটনা নিয়ে আজকের কবিতাটি আমি পড়ব এবং পড়ানোর মধ্যে মধ্যে আমি এই সংক্রান্ত আলোচনা করব। তা শিশু সাহিত্যিক নবকৃষ্ণ ভট্টাচার্যের লেখা বিমলার অভিমান, তা কি সংক্রান্ত অভিমান, এই সংক্রান্ত আমরা সবটাই আজকে পড়ে জানাবো। ঠিক আছে, এবার তাহলে পড়াটা শুরু করা যাক। বিমলার অভিমান, নবকৃষ্ণ ভট্টাচার্য। খাবো না তো আমি, প্রথম লাইনে বলে দিচ্ছে, একটা অভিমানমূলক কথা আমরা শুনতে পেলাম, খাবো না তো আমি। দাদাকে অতটা ক্ষীর, অতখানা অবনীর, আমার বেলায় বুঝি ক্ষীর মাত্র নামই, খাবো না তো আমি। তাহলে একটা ছোট বাচ্চা মেয়ে যখন বাড়িতে আমরা দেখতে পাই যে অভিমান করছে, আর একজন ছোট্ট মেয়ে সে কী বা বোঝে অভিমানের, কিন্তু তার বাবা মাকে হয়তো এই কথা বলে যে আমি আজকে খাবো না। কী কারণে খাচ্ছ না, কি ঘটনাটা আজকে নবকৃষ্ণ ভট্টাচার্য কীভাবে তুলে ধরেছেন সেটা আমি আজকে জানাচ্ছি। তাহলে দেখতেই পেলে যে হয়তো দাদা, হয়তো মানে এখানে যে বিমলা যে একটা ছোট্ট মেয়ে, তার কবিতা আমরা পড়ছি, কিন্তু তার একটা দাদা আছে, হয়তো বড় দাদা, তাকে হয়তো অনেকটা ক্ষীর দিয়েছে। পরিবারে আমরা দেখতে পাই যে বাবা মা একটা বড় কাউকে হয়তো বেশি দিয়েছে, সেক্ষেত্রে আমরা দেখতে পেলাম কি সেটা দেওয়ার ফলেই তার একটু অভিমানসুলভ কথা হচ্ছে। কি হচ্ছে যে দাদাকে অতটা ক্ষীর, অতটা অবনীর, কিন্তু আমার বেলায় বুঝি ক্ষীর মাত্র নামি, খাবো না তো আমি। ফুল আনিবার বেলা যা বিমলা যা, পুজো করি দাও এনে সোনামণি মা। তাহলে যখন আমরা পুজো করি বাড়িতে, সেই সময় দেখতে পাই যে যে ফুলটা দরকার, পুজোর ফুলটা, সেটাকেও কিন্তু সোনামণি বা বলে একটু আদর করে কিন্তু তার মা তাকে বলছেন না এনে দেওয়ার জন্য।
কাঁদিলে দুরন্ত খোকা রাখা তারে ভার, তার বেলা ও বিমলা নেমা একবার। তাহলে একটা ছোট বাচ্চা ছেলে আমরা দেখতে পাই কোনো পরিবারে কোনো একটা ছোট বাচ্চা ছেলে কান্না করছে, সেক্ষেত্রেও কিন্তু বিমলার ডাকটা পড়ছে, কিন্তু বিমলাকেও সেখানে আসতে হচ্ছে ছুটে, কি বিমলাকেই সে বাচ্চাটাকে সামলাতে হবে। এবার পরের লাইন আমি আসছি। ছাগলেতে নোটে গাছ খেলে যে মুড়িয়ে, জামা একবার গিয়ে দে তো মা তাড়িয়ে। তাহলে আমি দেখতে পাচ্ছি কি একটা পরিবারে হয়তো একটা ছাগল এসে কোনো নোটে গাছ খেয়েছে, কিন্তু তাকেও তাড়াবার ক্ষেত্রে কিন্তু আবারও সে বিমলাকেই ছুটে যেতে হচ্ছে। সে ছোট, সে পরিবারের ছোট মেয়ে, এবং তাকেই কিন্তু সেই কাজটা করতে হচ্ছে। দাদা বসিয়ে আছে খেতে, দাও তো মা নুন, পানটা যে বড় ঝাল ধেমা এনে চুন। এবার সবাই খেতে বসছে, এবার খাওয়ার শেষে যখন পানের কথা উঠছে সেক্ষেত্রে চুন আনার জন্যও কিন্তু বিমলাকে যেতে হচ্ছে। এটা আমরা কবিতায় পাচ্ছি। নবকৃষ্ণ ভট্টাচার্য কিন্তু খুব সুন্দরভাবে এই ঘটনাটা তুলে ধরেছে। এবার আমরা পরের স্ট্যান্সে আসছি। যার যত ফরমাস সব তুমি করো, তাতে তুমি বিমলাটি বাঁচো আর মরো। এত ফরমাস মানে কত রকম তাকে আদেশ তাকে মানতে হচ্ছে, এত ফরমান তাকে জারি করতে হচ্ছে, এত নির্দেশ তাকে দিচ্ছে, সবগুলোই কিন্তু তাকে করতে হচ্ছে। সে বিমলাটা বেঁচে থাক কিংবা মরে যাক, সেটা কারোর দেখার দরকার নেই, পরিবারে কারো কোনো ভূক্ষেপ নেই তার প্রতি। তাই কি বলছে, যার যত ফরমাস তুমি করো, তাতে তুমি বিমলাটি বাঁচো আর মরো। খাবারটি আসে যেই আর তারে মনে নেই। কি সুন্দর কথা, মানে কত সুন্দর কবি এখানে মানে উপস্থাপিত করেছে ব্যাপারটা। যখনই কিন্তু খাবারটি আসছে তখন কিন্তু কারো কথা তার মনে থাকছে না। পরে আমরা পড়ার মধ্যে আমরা আরো বুঝতে পারবো বিষয়টি। তার বেলা রাধু মাধু রামি বামি শ্যামি খাবো না তো আমি। তাহলে যখন খাবার আসছে তখন কার কথা হচ্ছে? সে রামু আসছে, শ্যামি আসছে, ব্যামি আসছে, মানে পরিবারের সবাই চলে আসছে, কিন্তু সেই বিমলার কথা কেউ একবারও ভাবছে না। দাদা বড় বেশি বেশি খাবে দাদা তাই, অবু বেশি খাবে, আহা সে তো ছোট ভাই। তাহলে এবার আমরা দেখতে পেলাম কি বিমলার আরও কিন্তু তারপরে একটা ছোট ভাই আছে, কিন্তু সেও কিন্তু বেশি খাবে, তার বড় দাদাও কিন্তু বেশি খাবে, কিন্তু সে বিমলা সে কি করছে, সে বাড়ির ছোট তাই তার খাবারও কম। এটা কেন হবে? এই বৈষম্যের কথা আমি বলতে যাচ্ছিলাম, সেটা পড়ার শেষে আমি আরও সুন্দর করে বিষয়টি বিস্তারিতভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে কি বললো এখানে, যে বড় দাদা সেও কিন্তু বেশি বেশি খাবে, তাই অবু বেশি খাবে। অবু বলতে ছোট ভাই, আহা সেটি তো ছোট ভাই, সত্যিই তো সে ছোট বেশি ভাই বেশি খাবে।
দুধারে সোনার চূড়ো, মাঝেতে ছায়ের নুড়ো। কত সুন্দর একটা এখানে ব্যাখ্যা, মানে কত সুন্দর লাইন এখানে নবকৃষ্ণ ভট্টাচার্য তুলে ধরেছে যে দুধারে সোনার চূড়ো, মাঝেতে ছায়ের নুড়ো। তাহলে দুধারে সোনার চূড়ো কেন বললো এখানে? সোনার চূড়ো বলছে কারণ দুই দিকে সোনা, অর্থাৎ তার বড় দাদা এবং ছোট ভাই দুটোই কিন্তু সোনা, কিন্তু মাঝখানে নিজেকে ছায়ের সঙ্গে তুলনা করছে কে? বিমলা। বিমলা নিজেকে ছায়ের সঙ্গে, ছায়ের নুড়োর সঙ্গে তুলনা করছে। মানে কতটা এইটুকু বাচ্চা মেয়ে, তার কতটা বুদ্ধির এখানে প্রকাশ এখানে আমরা লক্ষ্য করতে পারছি যে পরিবারের প্রত্যেকটা কাজে সে আগে এগিয়ে যাচ্ছে, সমস্ত কিছু সে নিজের মতো করে করছে, তাকে যত ফরমাস তাকেই করতে হচ্ছে। তার বাবা মা যখন একটা চুন দরকার তাকে সেই তখন আনতে বলছে, একটা ছাগল তাড়াতে সেটাও তাকে বলতে হচ্ছে, একটা বাচ্চা খোকা তাকে যে সামলাবে সেটাও কিন্তু তাকে করতে হচ্ছে। কিন্তু খাবার বেলায় তার এই ক্ষেত্রে তাকে অল্প দিচ্ছে, আমরা সেটাই লক্ষ্য করতে পারছি। তাই এখানে বলছে দুই ধারে সোনার চূড়ো আর মাঝেতে ছায়ের নুড়ো। তাই বুঝি বিমলার কমে গেছে দামি, খাবো না তো আমি। আবার সেই একই কথা এখানে বিমলা বলছে, বিমলার এত দাম কেন কমে যাচ্ছে, তার জন্য সে সেই অভিমানমূলক কথাটা কিন্তু এখানে বলল। এখানে আমরা আজকের কবিতাটি শেষ করলাম। তো এখানে অনেক কিছুই বোঝার আছে। একটা সময় আমাদের সময় ছিল, এখন হয়তো এখন নারী পুরুষ সবাই সমান, আমরা কন্যা হোক বা পুত্র সব সব সন্তানই সম। কিন্তু একটা সময় সমাজে ছিল যে শুধু পুরুষদেরকেই সমাজে গুরুত্ব বেশি দেওয়া হতো, কারণ তারা হচ্ছে পুরুষ। কিন্তু আমাদের সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন অনেকটাই হয়েছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এখন এই জিনিসটা লক্ষ্য করা যায়। তা নবকৃষ্ণ ভট্টাচার্যের এই লেখনির মাধ্যমে আমরা কিন্তু সমাজের ওই সময় সমাজের একটা গুরুত্বপূর্ণ দিকের কথা আমরা ঠিক জানতে পারলাম। তা বিমলার অভিমান এই কবিতাটি একটা সমাজে নারী পুরুষের কিন্তু একটা বৈষম্যের বিরুদ্ধে একটা প্রতিবাদী কবিতা কিন্তু নবকৃষ্ণ ভট্টাচার্য তুলে ধরলেন। সে যে আমি আগেই বলেছি সমাজে যে একজন কন্যা সন্তান মানেই সে তার মনোযোগ কেন তাকে আগে ডাকা হচ্ছে না, কিন্তু একটা পুত্র সন্তান হলে তার আগেই কাম্য, তাকে বেশি বেশি খেতে দেওয়া হচ্ছে। আর বিমলা যে ছোট বাড়ি একটা মেয়ে, তার বেলায় অল্প দেওয়া হচ্ছে। এমনকি তার ছোট ভাইও আছে, সে ছোট বলে তা না কম না, তার ছোট ভাইকেও কিন্তু খুব অল্প পরিমাণ বা এরকম কিছু দেওয়া হচ্ছে না, তাকে কিন্তু যথেষ্ট বেশি দেওয়া হচ্ছে। সেই জন্য ওইটুকু বাচ্চার মেয়ে একটা প্রতিবাদ স্বরূপ ভাষা হিসাবেই এটা কিন্তু তুলে ধরা হয়েছে। এক বৈপরীত্য বৈষম্যের বিরুদ্ধে এক ছোট্ট মেয়ে বিমলার প্রতিবাদ তার এবং তার দুঃখের কথা কিন্তু আমরা এই ছোট্ট কবিতার মধ্যে আমরা লক্ষ্য করতে পেলাম। তাই সঙ্গে থেকেও আমার এই ছোট্ট করে শুরু করছি আমার এই যে স্টাডি, অর্থাৎ আজকে ইরেসপন্সিবল এসআরকে যে পেজ, সেই পেজে আমরা আমার এই স্টাডিগুলো এক একে সব পোস্ট করব। আর তোমাদের সুবিধার্থে সঙ্গে থেকো। জানি না হয়তো ভালো লাগবে, যদি নাও লাগে সেগুলো কমেন্ট করবে, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে সেগুলোও জানাবে, ডিসক্রিপশন বক্সে আমি বাকিটা দিয়ে দেবো। ঠিক আছে, আজকের ক্লাস এতটুকুই। ভালো থেকো সবাই, বাই।